আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে কি নিয়ে কথা বলবো সেটা থাম্বনেল দেখে বুঝছেন। তো আমি কথা বলবো না, আমি সরাসরি ওয়েবসাইটে ঢুকি আপনারা কীভাবে কাজ করুন এবং অ্যাকাউন্ট করুন কীভাবে। অ্যাকাউন্ট করার কোনো ব্যাপার না, সাধারণত এখন সবাই সাইন আপ করতে পারে। তো আমি লিঙ্কটা এসে দিয়ে রাখবো, অথবা আপনারা ওইখানে সার্চ করতে পারেন গিক ক্লিকার্স নেমে যে কোনো ব্রাউজারে গিয়ে। তো আমি লিঙ্ক থেকে ঢুকছি, লিঙ্ক থেকে ঢুকলে আর কি এটা রেফারের একটা অসুবিধা আছে। তো এখানে লেখা আছে অভিজ্ঞতা ছাড়া ইনকাম, ঠিক আছে। আপনার এখানে একটা অপশন আসবে, এখান থেকে দুইটা হোম আছে। তো এখান থেকে আমরা যে কোনো একটাতে ক্লিক করবো, অ্যাড আসতেছে। তো দেখেন এখানে চলে আসছে লগ ইন অথবা সাইন আপ, ঠিক আছে। তো যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে আমরা হলো সাইন আপ করবো। সাইন আপ করার জন্য এখানে আমাদের নাম লিখে দেবো, ইংরেজিতে আমাদের নাম লিখে দিই অনিক। আচ্ছা, এখানে একটা ইউজার নেম দিতে হবে, ইউজার নেম হচ্ছে অনিক আহমেদ। দেওয়ার পরে আপনারা ছোটোখাটোভাবে একটা সংখ্যা দিয়ে দেবেন 3 2 1, দেখি অ্যাকাউন্টে। আচ্ছা, তারপরে আমরা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো। তো আমরা আমাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। পাসওয়ার্ড অবশ্যই 8 ডিজিটের দিবেন। দেওয়ার পরে আপনার বাংলাদেশ সিলেক্ট করা আছে, then I agree to Geek Clickers term and condition. তো আমরা রেজিস্ট্রেশন now click দেবো, ঠিক আছে। আমাদের হোম পেজে নিয়ে আসছে, সরি হোম পেজে আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এখানে অনেক অনেক কাজ, অনেক। আপনি যদি দেখেন এখানে ইউটিউব ভিউজ থেকে শুরু করে আপনি অ্যাপ ডাউনলোড, তারপরে অ্যাডস দেখে, ঠিক আছে, বিভিন্ন কাজ ভাই এটা, ঠিক আছে, লিগ্যাল কাজ। এখানে ধরেন যাদের ইউটিউব চ্যানেল আছে তারা ভিউজ নেওয়ার জন্য এইসব কাজগুলো আপলোড করে, সেক্ষেত্রে তাদের বেনিফিট হয়, তাদের ভিউজ হয়, প্লাস সাবস্ক্রাইব বাড়ে। তো এখান থেকে সর্বপ্রথম যেটা আছে ইউটিউব ভিডিওর সাথে সাথেই পেমেন্ট 24 সেন্ট, ঠিক আছে। এটা 900 মানুষের জন্য কাজটা দিছে, 658 জন অলরেডি ইয়া করে দিছে, সাবমিট করে দিছে। তো আমরা এই কাজটা ওপেন করব। এই কাজটা ওপেন করার পরে কাজের যে ধরন, কি করতে হবে সব দেওয়া আছে এখানে। তো আগে ভালোভাবে কাজের নিয়ম পড়ুন, তারপর কাজ করুন, না বুঝে কাজ করলে পেমেন্ট পাবেন না। তো এটা তারা আর কি করে আপনার চেক দেয় কাজটা ঠিক আছে না। তো এখানে কিছু কিওয়ার্ড দিছে, কিওয়ার্ডটা ইউটিউবে সার্চ দিতে হবে, ঠিক আছে। তো এখানে কী কী দিতে হবে তাদের সাবমিট করতে হবে। ভিডিও খুঁজে পাওয়ার পর সার্চ বার সহ স্ক্রিনশট দিন, সম্পূর্ণ ভিডিও 5 মিনিট দেখা শেষ হলে চ্যানেল সাবস্ক্রাইব ও ভিডিও লাইক করে স্ক্রিন দিন, অ্যাপ সম্পর্কে সুন্দর একটি মন্তব্য করে স্ক্রিনশট দিন, ভিডিও স্ক্রিনের বামে কী কী সংখ্যা দেখানো হয়েছে তা ধারাবাহিকভাবে লিখুন। মানে এখানে অনেক নিয়ম দিচ্ছে, তো যাই হোক আমাদের করতে হবে। আগে দেখি থাম্বনেল মিলে, এখানে একটা থাম্বনেল দিয়ে দিছে, ইউটিউবে এরকম থাম্বনেল দিয়ে ভিডিওটা আপলোড করা আছে, আমাদের খুঁজে বের করতে হবে এখন। তো চলে না, এখান থেকে আমরা একটা কিওয়ার্ড ই করে নিই, কপি করে নিই। এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা পড়ে নেবেন, পড়ে নিলে ভালো হবে কি আপনার কাজে কোনো ভুল হবে না। তো আমরা চলে যাচ্ছি আমাদের ইউটিউবে। তো ইউটিউব থেকে আমরা সার্চ করি, এখানে সার্চ করার পরে আমরা ভিডিওটা খুঁজবো, ঠিক আছে। ভিডিওটা খুঁজে পাওয়ার পরে আমরা এই দেখেন আমরা ভিডিওটা কিছুক্ষণ স্ক্রল করার পরে ভিডিওটা পেয়ে গেছি। এই যে ভিডিওটা দেখেন, আমি যদি একটু দেখি, এই যে দেখছেন, মানে থাম্বনেল মিলাই এই করতে হবে। এখন ভিডিওটা খুঁজে পাইছি, এই জন্য একটা স্ক্রিনশট নিতে হবে। তো নিয়ে নিলাম একটা স্ক্রিনশট, ঠিক আছে।
আচ্ছা, আমাদের 5 মিনিট ভিডিও দেখা শেষ। তো আমরা এখন একটা স্ক্রিনশট নিয়ে নেবো। স্ক্রিনশট নেওয়ার ওরা আবার একটা কমেন্ট চাইছে। তো এটা হচ্ছে অনেকে আছে যে নাম্বার চাই, যে বলছে যে বাম পাশে নাম্বার থাকবে, নাম্বারগুলো সাবমিট করতে। তো এটা আমি লিখে রাখছিলাম ভিডিও দেখতে দেখতে, আপনারা এই সিস্টেমও কপি করে রাখতে পারেন। তো আমি কপি করে রাখলাম, দেন হচ্ছে লিখলাম গুড অ্যাপ, গুড অ্যাপ লেখার পরে একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার পরে আমরা এটা সেন্ড করে দেবো, কারণ এটা ওরা চেক দেবে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের সব কিছু কমপ্লিট। এখন আরেকটা জিনিস বাকি রয়েছে, সেটা হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব সহ আমরা ওই স্ক্রিনশটটা কমিয়ে ফেলাইছি। আচ্ছা, আমরা এখন সাবমিট করতে যাবো। এই যে এখান থেকে আমাদের ফাইল ওপেন হবে, আমরা ফাইল ওপেন করে নেব। তো এখানে হচ্ছে যেটা খুঁজে পাইছিলাম, খুঁজে পাওয়া যেটা এটা, এই যে। তারপর হচ্ছে 5 মিনিট ভিডিও দেখে যেটা, ওইটা হচ্ছে আমার এই উপরেরটা। আর একটা কমেন্ট করতে বলছিল, কমেন্টের যেটা এটা হচ্ছে এই যে। তো যাক, আমরা সব কিছু সাবমিট করে দিলাম। এখন হচ্ছে কোনটা, এই নাম্বারটা দিয়ে দিলাম, যেখানে ভিডিও স্ক্রিনের বামে কী কী সংখ্যা দেখানো হয়েছে তা ধারাবাহিকভাবে লিখুন। এটা লেখার পর আমরা সাবমিট জব এখানে, সরি, আমাদের জবটা ঠিকঠাক মতো সাকসেসফুলি হয়েছে, সাবমিট সাকসেসফুলি। তো আমরা কিছুক্ষণ পরে এখানে পেন্ডিং অপশনে চলে আসবে, পরে আমরা আর্নিংয়ে আমাদের কনভার্ট হবে। তো ওইখান থেকে আমরা $2 হলেই সাধারণত আমাদের এখান থেকে উঠাইতে পারি। আর আপনারা যদি কোনো কাজ করাই নিতে চান তাহলে এখান থেকে আপনারা ডিপোজিট করে মাই জব গিয়ে আপনারা জব পোস্ট করতে পারেন। আচ্ছা, যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট করতে পারেন, পরবর্তীতে আমি আপডেটে জানাই দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।